Welcome to the IK Study Force Academy. আজকে আমরা আমাদের অফিসের সামনে দাঁড়িয়ে আছি এবং আমাদের আজকে পরিচয় করে দেব আমাদের যারা ফিমেলের জন্য ফিমেল WBP বা অন্যান্য ফিমেল rpf এর জন্য যারা পড়াশোনা করছে তাদের সঙ্গে। অনেকেই আমাদেরকে জিজ্ঞাসা করেছে যে স্যার মেয়েদের ঘরগুলো কেমন বা তাদের থাকার ব্যবস্থা কেমন বা তাদের পরিষেবা কেমন, সেইগুলো দেখানোর জন্য বা তাদের সঙ্গে পরিচয় করার জন্য আজকে আমরা দাঁড়িয়ে আছি তাদেরকে নিয়ে এবং কয়েকজনের সঙ্গে আমরা কথা বলে নেব, সরাসরি দেখে নেব তারা কোথায় থেকে এসেছে বা কেমন কি বিষয় সেগুলো আমি জানবো। আচ্ছা, তোমার নাম কি?
পদ্মাবতী মণ্ডল।
পদ্মাবতী। তুমি কোথা থেকে এসেছো?
আমি পশ্চিম মেদিনীপুর থেকে এসেছি।
কতদিন আসা হলো?
আমি এক মাস এসেছি।
আচ্ছা, এখানে পড়াশোনা কেমন হচ্ছে তোমার?
পড়াশোনা ভালোই হচ্ছে।
মানে কি প্রতিদিন ক্লাস হচ্ছে?
হ্যাঁ, প্রতিদিনই দুটো তিনটে ক্লাস হচ্ছে, রান হচ্ছে সকালে।
আচ্ছা, রান বলতে রান কি মানে কেউ করাচ্ছে না স্যার আসেন বা ট্রেনার আসেন?
হ্যাঁ, ট্রেনার আসেন, কোচিং আসেন, ভালোই হয়।
কেমন করায়? তোমার নাম?
সঙ্গীতা সর্দার।
সঙ্গীতা। সঙ্গীতা কতদিন আসা হলো?
এই এক মাস।
এক মাস মতো। ঠিকই আছে, আমি পরে জানবো। আচ্ছা, তোমার নাম?
প্রিয়াঙ্কা মাঝি।
আচ্ছা, তোমার কতদিন আসা হলো?
আমার 7 মাস হলো এসে।
এর অনেকটা দিন হলো, 7 মাস হলো। আচ্ছা, এখানে কেমন কি তুমি বলবে যে এখানে কেমন কতদিনে দিনে কটা ক্লাস হয়?
এখানে নর্মাল দিনে দুটো করে ক্লাস হয়, একদিন কোনো এক্সট্রা ক্লাস হয়, দিনে দুটো নর্মাল ক্লাস হয়। যেমন আজকে আমাদের ক্লাস আছে দুপুর 12:30 থেকে 1:30।
মানে এটা কি তোমাদের ক্লাস রুটিন, তাই তো?
হ্যাঁ, আমাদের যেরকম ক্লাস রুটিন দুপুর 12:30 থেকে 1:30-র সময় ম্যাথ আছে, আর সন্ধে 6:30 থেকে 7:30-টার সময় সায়েন্স জিকে আছে।
মতলব এই যে তুমি যে বললে সায়েন্স জিকে এবং ম্যাথ কি একজনে পড়ায় না আলাদা আলাদা স্যার আছেন?
না না, আলাদা আলাদা স্যার, প্রত্যেকটা সাবজেক্টের জন্য প্রত্যেকটা ক্লাস আছে।
আচ্ছা, কোন স্যারের কী কী নাম আছে একটু যদি বলো।
হ্যাঁ, আজকে আমাদের 12:30 থেকে 1:30 1:30 পর্যন্ত যে ক্লাসটা আছে সেটা হলো গোরা স্যারের, আর 6:30 থেকে 7:30-টার সময় যে ক্লাসটা আছে সেটা সাদেক স্যারের সায়েন্স জিকে।
আচ্ছা, মানে আজ শনিবার, আজকে আমাদের দুটো ক্লাস আছে মেয়েদের জন্য স্পেশালি। আমাদের গ্রুপ এ, গ্রুপ বি এবং গ্রুপ সি ভাগ করা আছে। গ্রুপ এতে স্পেশাল বয় থাকে এবং মেয়েদের জন্য স্পেশাল কিছু ক্লাস হয়ে থাকে, কারণ তারা অনেক জায়গায় একটু বুঝতে কম পারে বা দুর্বল জায়গাগুলি যেগুলো আছে সেগুলিকে আমরা স্ট্রং করার চেষ্টা করি। তো সেই জন্য তাদেরকে ক্লাস রুটিন স্পেশালভাবে দেওয়া হয়েছে। তো আমাদের এখানে খাবার কতবেলা দেওয়া হয়?
খাবার তিনবার দেওয়া হয়, দুবার ভাত দেওয়া হয় আর সকালবেলা রুটি তরকারি পরোটা এসব দেওয়া হয়।
হ্যাঁ, মতলব দুবার ভাত দেওয়া হয়, একবার টিফিন টাইপের দেওয়া হয়। বিভিন্ন দিন বিভিন্ন খাবার থাকে, কখনো মুড়ি ঘুগনি, কখনো কলা পাউরুটি, কখনো পরোটা ঘুগনি, এই সমস্ত খাবার দেওয়া হয়। আমি জানবো তোমার নাম কি?
মিলি মণ্ডল।
তোমার কতদিন আসা হলো?
3 মাস।
আচ্ছা, আরও জানবো তোমার নাম কি?
রিয়া বিশ্বাস।
হ্যাঁ রিয়া, তোমার কতদিন আসা হলো?
এক মাস।
তুমি অঙ্ক শিখতে পেরেছো?
শিখছি আস্তে আস্তে।
হ্যাঁ, আস্তে আস্তে শিখছে। তোমার নাম?
সুহানা পারভিন।
আচ্ছা, সোহানা পারভিন। হ্যাঁ, তুমি কোথা থেকে এসেছো?
মালদা থেকে।
মালদা জেলা থেকে। তোমার কতদিন আসা হলো?
10 মাস।
হ্যাঁ, এই অনেক দিন আসা হয়েছে, 10 মাস এসেছে, সে পড়াশোনা করছে। আচ্ছা, তুমি প্রথম হয়েছিল, তার থেকে উন্নতি হয়েছে তোমার কিছু?
হ্যাঁ, অনেকটাই উন্নতি হয়েছে।
আচ্ছা, কোন কোন ডিপার্টমেন্টে উন্নতি হয়েছে?
স্যার, জিআই হয়েছে, কিছুটা অঙ্ক হয়েছে, আর জিকে তো হয়েছে অনেকটাই।
হ্যাঁ, আচ্ছা, তো আশা করছো যে সামনে যে পশ্চিমবঙ্গ পুলিশ আছে, যেখানে ফিমেল কনস্টেবল অনেক আছে, প্লাস rpf আছে, তো সেগুলোতে হবে তো? আমি চেষ্টা করবো তো?
হ্যাঁ, হতে পারে।
আচ্ছা, ঠিকই আছে, চেষ্টা করাই হতে মানে হবে এই কথাটা বলা মুশকিল, কিন্তু চেষ্টাই করতে হবে। আচ্ছা, তোমার নাম?
সপ্তপর্ণা গায়েন।
সপ্তপর্ণা গায়েন। আচ্ছা, আমি সপ্তপর্ণাকে জিজ্ঞেস করবো, তোমার কতদিন আসা হলো এখানে?
3 দিন।
হ্যাঁ, মাত্র 3 দিন আসা হলো, সে অনেক দূর থেকে এসেছে। আমি জেনে নেবো তুমি কোথা থেকে এসেছো।
ব্যান্ডেল থেকে।
আচ্ছা, তুমি এখানে কীভাবে পরিচয় পেলে?
ইউটিউব থেকে।
ইউটিউব থেকে। তারপর এখানে কে এসেছিলো দেখতে?
মা এসেছিলো।
মা এসেছিলো। মা কতদিন আগে এসেছিলো?
এসেছিলো 2 সপ্তাহ মতো আগে এসেছিলো দেখতে।
2 সপ্তাহ মতো সপ্তপর্ণা মা এসেছিলো দেখতে। তারপরে সে কথা বলে এবং তাদের এখানে যে থাকার ব্যবস্থাপনা বা কেমন কি দেখে পছন্দ করে, তারপরে আবার তার মেয়েকে অর্থাৎ সপ্তপর্ণাকে নিয়ে সেখানে আসে। আচ্ছা, তোমার 3 দিন হলো, 3 দিনের কী অভিজ্ঞতা তোমার? খারাপ না ভালো না মন্দ?
না, ক্লাসের অভিজ্ঞতা ভালো, খাওয়া দাওয়া সবই ঠিক আছে, ঠিকঠাকই, মানে একটা হস্টেলে যেমন হওয়া উচিত।
হ্যাঁ, আচ্ছা, তুমি এর আগে কোথাও ছিলে অন্য জায়গায়?
হ্যাঁ, ছিলাম।
মানে এর আগে একটা কোচিংয়ে ছিল, তো সেখানে তার ভালো লাগেনি বলে এখানে এসেছে। তো সেখানকার থেকে এখানে কি পার্থক্য?
সেখানের থেকে এখানের পার্থক্য হচ্ছে, সেখানে মানে আমি আগে সেখানে ছিলাম, উল্লেখ করছি না নাম, সেখানে আর কি কিছু প্রবলেম, পার্সোনাল কিছু প্রবলেম ছিল, ওটা বলতে পারবো না আমি, ওটার কারণে ওখান থেকে ছেড়ে আসা আমার।
হ্যাঁ, নাম উল্লেখ করা দরকার নেই। পার্সোনাল। আচ্ছা আচ্ছা, এমনি এখানে পড়াশোনা কেমন লাগে তোমার, যে কটা ক্লাস করেছো?
আমাকে পড়াশোনা এখানে ভালো লাগে, পড়াশোনা এখানে ভালো।
হ্যাঁ, তুমি কি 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 ক্লাস করেছো এখন পর্যন্ত?
আমি এখানে আমার ম্যাথ ক্লাস পেয়েছি একটা, আর জিকে ক্লাস পেয়েছি দুটো, আর আর কোনো আপাতত
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জিকে যে স্যার পড়িয়েছে, কেমন কি পড়িয়েছে, কেমন লেগেছে তোমার?
না। আমাকে ভাল লেগেছে এমনি জিকে, জিওগ্রাফি, হিস্ট্রি থেকে স্ট্যাটিক জিকেগুলো যেগুলো করা ছিল ওগুলো ভালো লাগছিলো।
স্টার্টিং। হ্যাঁ হ্যাঁ,
আর সায়েন্সের যেটা করালো, একদিন সায়েন্সের ক্লাস পেয়েছি, ফিজিক্সের ক্লাস পেয়েছিলাম, ভালো লেগেছে ওটা আমাকে।
আচ্ছা, ফিজিক্সে স্যার কি মানে লিখে লিখে পড়ায় তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লিখে লিখে পড়ে।
কারণ সায়েন্স ব্যাকগ্রাউন্ডে একটা সমস্যা হচ্ছে যে সায়েন্স জিকে কিন্তু মুখে মুখে বোঝা একটু কঠিন, তার আগে পিছনে না লিখে দিলে বা ইন্ট্রোডাকশন না দিলে সেখানে বোঝা খুব মুশকিল। তাই আমাদের সায়েন্স স্যার যিনি আছেন তিনি নিঃসন্দেহে একজন ভালো টিচার এবং খুব ভালোভাবে পড়ায়, ঠিক আছে। তো সেইগুলো অবশ্যই ভালো লেগেছে। বললো যে স্ট্যাটিক জিকেটা ভালো লেগেছে। আচ্ছা, তোমাদের ম্যাথ ক্লাস কেমন লেগেছে?
ম্যাথ ক্লাস ভালো, সব থেকে বেশি ভালো ম্যাথ ক্লাসই লেগেছে আমাকে।
ভালো, ঠিকই আছে। আমাদের ম্যাথেরও স্যার আছেন, আমি নিজেই করাই, বাকি স্যাররা অনেকেই 3-4 জন স্যার আছেন যারা করায়, তাদের কথা আমরা জিজ্ঞেস করব। তো আরা অনেকে আছে, আমি কয়েকজনের নাম জিজ্ঞেস করবো। এরা সবাই খেয়েছে অনেক দূর থেকে। বাবু, তোমার নাম কি?
পারভিনা খাতুন।
পারভিনা। পারভিনা, তো তুমি রান করছো তো?
হ্যাঁ স্যার, করছি।
তো ওজন কমেছে?
হ্যাঁ, করেছি।
হ্যাঁ, তো রান মাস্টার গাইড করে, আমাদের যে রান মাস্টার আছে সে তোমাকে টিপস দেয়, যে বলে ঠিকঠাক দৌড়াতে বলে, ঠিকঠাক করে মানো তুমি?
হ্যাঁ হ্যাঁ, করে। হুম। হ্যাঁ, মানি।
হ্যাঁ, কারণ হচ্ছে যে একটা সমস্যা, এখানে তো সবাই প্রাপ্তবয়স্ক এবং সব থেকে বড় হচ্ছে যে ইচ্ছা শক্তি। তুমি যদি তোমার ইচ্ছা শক্তি না থাকে, স্যাররা গুরুরা যেটা বলবে সেটা যদি তুমি না মানো, তাহলে সফলতা কিন্তু খুব মুশকিল হয়ে যাবে তোমার জন্য। এবং সেটা যদি চুপচাপ মেনে নাও বিনা কোশ্চেনে, তাহলে বুঝবে। কারণ একজন রোগী এবং ডাক্তারের মধ্যে কী পার্থক্য? একজন রোগী ট্যালেন্ট হতেই পারে, একজন রোগী তোমার ফিউচার দেখতে পারে বা সে বুঝতে পারে সব কিছু, কিন্তু ডাক্তার যেটা বোঝে যে কী করে সারবে বা কী করে তার সফলতা আসবে, সেটা একমাত্র ডাক্তারই বুঝতে পারে। কিন্তু সে রুগী যদি প্রশ্ন করে বা জানতে চায় যে কেন, কী কারণে, কী দরকার করার, এই করলেই হবে, ওই করলেই হবে, তাহলে কিন্তু রুগীর সফলতা আলটিমেটলি আসবে না। অ্যাজ ইউজুয়াল একটা মেডিসিন যদি বলা হয় 3 মাস খেতে, অনেকে হয়তো 1 মাস খাওয়ার পরে রোগ সেরে যায়, 2 মাস খাওয়ার পরে হবে যে রোগ তো পুরোপুরি সেরে গেছে, 3 মাস কোর্স কমপ্লিট করে না। এর ফলে কিন্তু আলটিমেটলি গোড়া থেকে বা জ্বর থেকে যেমন রোগ সারে না, তেমন একজন শিক্ষক বা একজন টিচার বা একজন গাইডারের।